নমস্কার, আপনারা দেখছেন নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেল, আর আপনাদের সঙ্গে আমি রয়েছি সন্দীপন। বামেদের বিরাট সাফল্য, CPIM এরও বিরাট সাফল্য বলা যেতে পারে। কোথাও গিয়ে বামেদের রেজাল্ট আস্তে আস্তে ভালো হচ্ছে। বামেরা আস্তে আস্তে যতটা পিছিয়ে গিয়েছিল ততটাই কিন্তু এগিয়ে আসতে শুরু করেছে বাংলার মানুষের মনে। একটা সময় বাংলার মানুষের মন থেকে কার্যত উধাও হয়ে গিয়েছিল বামেরা, কিন্তু তাদের কাজের মধ্য দিয়ে, তাদের সামাজিক বিভিন্ন কাজ এবং তাদের যে সুচিন্তা ভাবনা ইত্যাদির মধ্য দিয়ে কিন্তু মানুষের হৃদয়ে আবারও বামেরা। সেদিক থেকে CPIM এর বিরাট সাফল্য বলা যেতে পারে, কারণ CPIM যে কাজগুলি ইতিমধ্যেই করা শুরু করেছে, অর্থাৎ বামেরা যে কাজ করা শুরু করেছে সেই কাজে একেবারে সাফল্যতা পাচ্ছে কিন্তু হাতে নাতে, মানে হাতে নাতে একদম প্রমাণ পেয়ে যাচ্ছেন এই CPIM. Minakshi Mukherjee, যাকে নিয়ে কদিন আগেই একটি তরজা শুরু হয়েছিল বা জল্পনা এসেছিল যে CPIM এর কোন পদে তাকে দেখা যাবে। কারণ কি না তাকে ডিওয়াইএফআই ছাড়তে হবে, কারণ চল্লিশ ছিল এখন আটত্রিশ করা হয়েছে, সেদিক থেকে তাকে ডিওয়াইএফআই ছাড়তে হবে এবং তাকে যে একেবারে যুব সংগঠন থেকে মাদার কমিটি অর্থাৎ মূল কমিটি যে CPIM এর সেখানে যেতে হবে। এই জায়গাটাতেই কিন্তু CPIM এর বিরাট সাফল্য, কারণ দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, CPIM এর বহু নেতাকে মানুষ চেনে, কিন্তু সর্বদা যুব সম্প্রদায়কেই মানুষ বিশ্বাস করতে শুরু করে। তাই এই যে যুব সম্প্রদায় রয়েছে বামেদের হাতে, যেমন সৃজন ভট্টাচার্য, Deepshita Dhar, Minakshi Mukherjee এবং তাছাড়া প্রতিকূল আছে, এছাড়াও আরও বহু যুবক কিন্তু রয়েছে বামেদের, অর্থাৎ যুব সম্প্রদায়ের অন্যতম বামেদের মুখ হিসেবে এরা রয়েছে। তাই এদেরকে কিন্তু এবার CPIM কাজে লাগাচ্ছে। কাজে লাগিয়ে দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের আগেই কোথাও গিয়ে মানুষের মনে একটা বিশ্বাসের জায়গা, একটা আস্থার জায়গা পরিণত করতে চাইছে। কার্যত এরা কি কাজ করছে এই যুবকরা, অর্থাৎ এই যে যারা যুব সংগঠন থেকে আস্তে আস্তে মাদার কমিটিতে আসছে, তারা কি কাজ করছে না তারা গ্রামে গ্রামে যাচ্ছেন, বিভিন্ন গ্রামে যে অভিযোগ কার্যত এই বাংলায় ওঠে, একবার এমএলএ বা একবার এমপি হয়ে গেলে অর্থাৎ বিধায়ক কিংবা সাংসদ হয়ে গেলে বা গ্রাম প্রধান হয়ে গেলেও গ্রামের মানুষের অসুবিধায় তাদেরকে দেখা যায় না, শুধুমাত্র ভোট চাইতে আসে। কিন্তু এই যে বামেরা ভোট না পেয়েও ঝুলি শূন্য থাকা সত্ত্বেও কিন্তু গ্রামে গ্রামে ছুটেছেন, কলকাতার বিভিন্ন বিষয় নিয়ে রাজপথে নেমেছেন, গ্রামের বিভিন্ন বিষয় নিয়ে তারা রাজপথে নেমেছেন এবং কর্মসংস্থানের বিষয় অর্থাৎ মানুষের মুখে দুবেলা দুমুঠো ভালো করে ভাত তুলে দেওয়ার জন্য তারা কিন্তু রাস্তায় নেমেছে, সরকারের বিরুদ্ধে নেমেছেন। তার জন্য পুলিশের লাঠিচার্জ, কখনো আবার আটক পর্যন্ত হয়েছে হতে হয়েছে। এবং পুলিশ, বাংলার পুলিশ যে কতটা অমানবিক হয়েছে, বাংলার পুলিশ যে কোথাও গিয়ে আইন মানছে না, সেই নিয়েও প্রশ্ন উঠেছে। কখনো মহিলাদের গায়ে পুরুষ পুলিশ হাত দিচ্ছে, আবার কখনো দেখা যাচ্ছে যে পুলিশ কার্যত দায়িত্ব নিয়ে প্রমাণ লোপাটেরও চেষ্টা করছে, যেমন আমরা বিভিন্ন জায়গায় দেখেছি। এবং এই বাংলায় যে শিল্পগুলি আছে সেই শিল্প থেকে মানুষের উপকার যতটা না হচ্ছে তার চেয়ে বেশি মানুষের প্রাণ যাচ্ছে। বাজি কারখানায়, বেআইনি বাজি কারখানায়, সেখানে প্রাণ যাচ্ছে লোকের। এবং এছাড়া দেখছি যে বেআইনি যে প্রমোটিং চলছিল সেই প্রমোটিংয়ের বাড়ি ধসে কারোর প্রাণ যাচ্ছে। এই যে একটা প্রাণ যাওয়ার বা লাশের যে একটা বলা চলে রাজনীতি কার্যত চলছে এই বাংলা জুড়ে, সেদিক থেকে CPIM কিন্তু এই সমস্ত রাজনীতি থেকে বেশ দূরে রয়েছে। CPIM এর রাজনীতির বর্তমানে যেটাকে সামনে রাখছে, মানুষের সাথে মানুষের পাশে, মানুষের যে কর্মসংস্থান এবং ধর্ম নিয়ে যে রাজনীতির খেলায় বিজেপি থেকে তৃণমূল মেতে উঠেছে, সেই ধর্ম নিয়ে রাজনীতির খেলায় না মেতে উঠে সম্প্রীতির বার্তা দেওয়ার চেষ্টা করছে। এবং এই যে কর্মসংস্থান আর অন্যদিকে সম্প্রীতি, এই দুটোকে কাজে লাগিয়েই কিন্তু CPIM ইতিমধ্যেই, অর্থাৎ বলা চলে বামেরাও ইতিমধ্যে বিরাট সাফল্য পাচ্ছেন। সমবায় নির্বাচন থেকে শুরু করে মানুষের সাড়া সব দিকেই কিন্তু তারা আস্তে আস্তে সাড়া পাচ্ছেন। এবং বামেদের যারা আইনজীবী রয়েছে, বামপন্থী বিভিন্ন আইনজীবী, তারা কিন্তু সত্যের পক্ষে লড়ছেন, তা কখনো দেখা যাচ্ছে বিনা পয়সায় লড়ছেন। তো সেক্ষেত্রে যারা অন্যরা লড়ছেন অনেক টাকা নিয়ে সরকারের পক্ষে, অর্থাৎ মিথ্যার পক্ষে কার্যত লড়ছেন, সেদিক থেকে কিন্তু CPIM এর আইনজীবীরা বা বামেদের আইনজীবীরা তারা কিন্তু একেবারে নিঃস্বার্থভাবে কার্যত লড়ে যাচ্ছেন, অর্থাৎ মানুষের উপকারে তারা রয়েছে। আরও কি না, এই যে মীনাক্ষী মুখোপাধ্যায় থেকে শুরু করে Deepshita Dhar, প্রতীকুর, এদেরকে বিভিন্ন গ্রামে পাঠানো হচ্ছে। মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া ইত্যাদি গ্রামগুলিতে তাদেরকে পাঠানো হচ্ছে, যাতে গ্রামের যে একটা কমিটি থাকে, যে সমস্ত যে একদম নিচু স্তর, নিম্ন স্তরে, অর্থাৎ নিচ যদি ঠিকঠাক না হয়, ভিত যদি ঠিকঠাক না হয়, তাহলে কিন্তু বাড়ি উঠতে গেলে একটা অসুবিধায় পড়তে হয়। তো সেক্ষেত্রে ভিত ঠিক রাখতে হবে, তাই তারা কিন্তু একেবারে গ্রামে গ্রামে চলে যাচ্ছেন এবং সেখানে একটা মজবুত বেড়া দেওয়ার চেষ্টা করছেন, যে বেড়া দিয়েই কিন্তু দু হাজার ছাব্বিশের যে ভোট সেটাকে কার্যত চালনা করবে। এবং এই যে দেখা যাচ্ছে যে তৃণমূলের মধ্যে গোষ্ঠী দ্বন্দ্ব, গোষ্ঠী কোন্দল যে তৈরি হয়েছে, সেদিক থেকে বামেদের মধ্যে কিন্তু গোষ্ঠী দ্বন্দ্ব বা গোষ্ঠী কোন্দল তৈরি হচ্ছে না। সেদিক থেকে বামেরা একটা বিরাট সাফল্যতা পাচ্ছে। বিভিন্ন যে সমবায় নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হচ্ছে, অর্থাৎ তাদের বিরুদ্ধে প্রার্থী পর্যন্ত দিতে পারছেন না, সেদিক থেকে একটা বিরাট সাফল্য পাচ্ছে। এছাড়া এই যে মীনাক্ষী মুখোপাধ্যায়কে তারা যুব থেকে নিজেদের কাছে আনতে পারছেন এবং একটা কথা বারে বারে ওঠে যে ভাবি মুখ্যমন্ত্রী, বাংলার ভাবি মুখ্যমন্ত্রী যদি বামেরা সরকার গঠন করে তখন কিন্তু মীনাক্ষী মুখোপাধ্যায়কে দেখা যাবে এবং অর্থমন্ত্রী হিসেবে কিন্তু দেখা যাবে Satarup ঘোষকে। এই যে একটা মন্তব্য কার্যত ওঠে, সেই মন্তব্য কিন্তু কোথাও গিয়ে ঠিক বলাও চলে, কারণ মীনাক্ষী মুখোপাধ্যায় যে মন্ত্রী, মুখ্যমন্ত্রী হবার দাবিদারি বলা চলে। তো সেক্ষেত্রে এই যে এদেরকে যখন সামনে আনা হচ্ছে, একেবারে ফ্রন্টে আনা হচ্ছে, সেদিক থেকে ভোট পার্সেন্টেজটা কিন্তু আরও বাড়বে। ভোটের রাজনীতিতে কিন্তু আরও একটু বেশি জায়গা কার্যত বাংলায় করে নিতে পারবে এই মীনাক্ষী, প্রতিকূল, সৃজন ভট্টাচার্যের মতন যারা একেবারে তরুণ তুর্কি বামেদের, Deepshita Dhar, এরা কিন্তু জায়গাটা করে নিতে পারবে। এবং এছাড়া এদের নামে কোনো দুর্নীতির অভিযোগ নেই, এরা একেবারে স্পষ্টবাদী, এদের বক্তব্য হয় অগ্নিগর্ভ। সব দিক থেকে বলা চলে যে বামেদের কিন্তু বিরাট সাফল্য। তারা একদিকে মাদার কমিটিতে অনেক নতুন প্রজন্মকে পাচ্ছে যাদের অভিজ্ঞতা অনেক বেশি, তাছাড়া তারা মানুষের সাড়া পাচ্ছেন। তাদের নামে বাংলার মানুষ বা বিভিন্ন রাজনৈতিক নেতা যতই চেষ্টা করছেন কিন্তু অপবাদ দিতে কার্যত পারছেন না। আর তো সেই সব দিক বিচার করলে CPIM এর বিরাট সাফল্য বলা যেতে পারে। একেবারে গ্রাম স্তর কিন্তু মজবুত হতে চলেছে CPM এর, CPIM অর্থাৎ বামেদের, এবং অন্যদিকে বামেরা কিন্তু মানুষের মনে বিশ্বাস যোগাতে পারছে। এতক্ষণ আপনাদের সঙ্গে আমি ছিলাম সন্দীপন, আরও একটি নতুন প্রতিবেদন নিয়ে অবশ্যই আপনাদের সঙ্গে আবারও হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি ব্যাপক ব্যাপক পরিমাণে অবশ্যই শেয়ার করবেন।